তবে কি সত্যি পশ্চিমবঙ্গ দখল করবে বাংলাদেশ? ভয়ঙ্কর আশঙ্কার কথা জানালেন অধীর রঞ্জন চৌধুরী। খবরে আসছে বিস্তারিত। বাংলাদেশের মৌলবাদী গোষ্ঠী পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা এবং উত্তর পূর্ব ভারতের কিছু অংশ দখল করার হুমকি দিয়েছে। এই বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তিনি আশঙ্কা করেছেন, বাংলাদেশ সীমান্তবর্তী যেসব পশ্চিমবঙ্গের জেলা, যেমন মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, সেখানে মুসলিম জনসংখ্যা বেশি, সেগুলি বাংলাদেশ দখল করতে পারে। অধীর রঞ্জন চৌধুরী আরও বলেছেন, বাংলাদেশে মৌলবাদী শক্তি বৃদ্ধি পাওয়ার প্রভাব পশ্চিমবঙ্গে পড়ছে, যা ভবিষ্যতে সমস্যা সৃষ্টি করতে পারে। তিনি বলেন, মুর্শিদাবাদে 70% মুসলিম বসবাস করেন এবং তারা এই এলাকাগুলিকে বাংলাদেশ অংশ হিসেবে দাবি করতে পারে। তিনি সরকারের কাছে দাবি জানিয়েছেন, এ ধরনের পরিস্থিতি মোকাবেলায় এখনই কড়া পদক্ষেপ গ্রহণ করতে হবে। অধীর রঞ্জন চৌধুরীর মতে, যদি মৌলবাদী গোষ্ঠীকে প্রশ্রয় দেওয়া হয়, তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গের অন্যান্য মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা বাংলাদেশের অংশ হিসেবে দাবি করতে পারে, যা ভারতের নিরাপত্তার জন্য মারাত্মকজনক হুমকি।
আগামী দিনে বাংলাদেশের মৌলবাদীরা যদি প্রশ্রয় পায়, তারা যদি বাংলাদেশে ক্ষমতার স্বাদ পায়, সেই সব মৌলবাদীরা পশ্চিমবঙ্গের দিকে হাত বাড়াবে। পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, এখানটায় সংখ্যালঘু, যাদেরকে বলি আমরা ভারতবর্ষের মুসলমান, এখানে তারা সংখ্যালঘু না, সংখ্যাগুরু। এই ধরুন মুর্শিদাবাদ, আমি যে জেলায় থাকি, 70 থেকে 73% উপরে মুসলমান বাস করে। তাই সেই সমস্ত মৌলবাদীদের জন্য আগামী দিনে এই মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে তারা দাবি করবে যে এগুলো বাংলাদেশের এক্সটেন্ডেড বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের অঙ্গ এরা। আমি কথা বলছি এই কারণে যে আমরা দেখেছি রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে, লক্ষ্য করে দেখুন, ইরাক, সিরিয়া, এই যে এলাকা, এইখানে জন্ম নিয়েছিল আইসিস। আইসিস জন্ম নিয়েছিল রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে। সেই আইসিসের লক্ষ্য ছিল কি? তাদের সাম্রাজ্য বাড়ানো। তাদের সাম্রাজ্যের নাম খালিফের সাম্রাজ্য। নতুন করে তারা বললো আমরা খালিফ হচ্ছি। ইসলাম ধর্মে খালিফ হওয়ার কোনো গল্প নেই। তারা নিজেদেরকে খালিফ দেওয়া দাবি করছে, দাবি করেছিল বাগদাদির কথা মনে করে দেখুন, তারা তাদের সাম্রাজ্য বিস্তার করছিল। এটা হচ্ছে মৌলবাদের চরিত্র। ঠিক একই রকমভাবে বাংলাদেশে আজকে যদি মৌলবাদকে রোখা না যায়, সেই মৌলবাদ আগামী দিনে তারা বলবে যে যেখানে মুসলমান বেশি সেটাই আমাদের রাজ্য।
এক্সটেন্ডেড বাংলাদেশের কথা তাদের মুখে আসতে পারে, আমার আশঙ্কা, এখনো আশঙ্কা। একটা জার্মানি ওয়ার্ড আছে লেবেনসরাম, অর্থাৎ তারা জিওগ্রাফিক্যাল এক্সটেনশন চাইবে। একটা সময় এই মুর্শিদাবাদ জেলা দুদিন পর স্বাধীন হয়েছিল, সেদিনও মৌলবাদীদের দাবি ছিল মুর্শিদাবাদ পাকিস্তানের অন্তর্গত, মনে করে দেখুন, কারণ এখানে মুসলমান সংখ্যায় বেশি ছিল, আজও মুসলমান সংখ্যায় বেশি। তাই সেই শক্তি যখন আবার নতুন করে বাংলাদেশে উত্থান ঘটাচ্ছে, সেই শক্তি যখন বাংলাদেশে উত্থিত হচ্ছে, সেই শক্তি যখন প্রকাশ বাংলাদেশে পাওয়া যাচ্ছে, সেই মৌলবাদকে যদি অচিরে সেই বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান না করে সেখানকার সরকারি মদতে, সেখানে যদি সেই সমস্ত মৌলবাদীদের অবাধ বিচরণ ক্ষেত্র হয়, তাহলে আগামী দিনে অবশ্যই তারা লক্ষ্য করবে পশ্চিমবঙ্গ, যেখানে যেখানে মুসলমান সংখ্যাগরিষ্ঠ। তারা টার্গেট করবে মালদা, দিনাজপুর, মুর্শিদাবাদ, 24 পরগনার বিভিন্ন মুসলিম প্রধান এলাকা। এটা স্বাভাবিক তাদের স্ট্র্যাটেজির কথা বলেছি আমি। ব্যাপারটা বোঝায় আমি, যারা বলছে মিডিয়ায় তারা সবই বুঝছে, কিন্তু বিকৃত করতে গেলে তাদের সুবিধা হয়, তাই বিকৃত করে একটা ভয় ভীতির বাতাবরণ তৈরি করে সেখানটা অকারণে আমার নামটাকে তারা টেনে আনছে। আপনাদের আবার পরিষ্কার করে দিলাম, কারণ যদি মনে কোনো প্রশ্ন থাকে আপনাদের উপরওয়ালাদের জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করে আবার বলবেন আমাকে।